যারা বলেন কার্বোরেটরের ভ্যাকুয়াম কি, যে দেখেন তাদের জন্য আজকের ভিডিওটা। এটা হচ্ছে কার্বোরেটরের ভ্যাকুয়াম কিংবা কার্বোরেটর পিস্টন। তো দেখুন খেয়ে কি অবস্থা, অবস্থা খুবই ভয়াবহ। এটা খেয়ে গেলে কি কি সমস্যা হয়, এটা খেয়ে গেলে তেল বেশি খাবো, এটা খেয়ে গেলে গাড়ি দৌড়বো কম। তো খুব ক্রিটিক্যাল একটা জিনিস কার্বোরেটরের ভ্যাকুয়াম। এটা আপনারা ফলো করবেন আর মাঝে মাঝে সার্ভিসে চেক দিতে বলবেন যেখান থেকে যে করেন। তো ভিডিওটা ছড়িয়ে দিন, সবাই জানুক বুঝুক। এটা নিয়ে আজকের মূল ভিডিও ছিল। তো এটাই আসলে কার্বোরেটরের ভ্যাকুয়াম কিংবা কার্বোরেটরের পিস্টন খেয়ে একবারে চেক চেক হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। লাইক করেন, শেয়ার করুন।